গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এখন হচ্ছে 8:30 মতন বাজে, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে যদি সকালবেলা ভিডিও করতাম না, বেশ ভালো হতো। আজকে সকালবেলা যখন উঠেছি 6:30টার সময়, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, একটা কিছু দেখা যাচ্ছে না, একটা মানে কি বলবো, আমি যে দাঁড়িয়ে আছি মানে সামনের দিকের মানুষটাকেও দেখা যাচ্ছে না, এতটা কুয়াশায় ঢাকা ছিল। তো কি বলবো, তখন আর ভিডিও করতে পারিনি। বেশ সুন্দর লাগছিল কিন্তু। তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেছে আর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আমাদের এদিকটায় কুয়াশা অনেকটাও কমে গেছিলো যখন মেয়েকে নিয়ে বেরোচ্ছিলাম। তো মেয়ের স্কুলের ওদিকে আরো বেশি, মানে যত যাচ্ছি তত মনে হচ্ছে যেন ধোঁয়ার মধ্যে ঢুকে যাচ্ছি, এরকম কিচ্ছু দেখা যাচ্ছে না। খুব ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল। কুয়াশায় ঢাকা একটা দিন সকালবেলা উঠেই দেখলাম। তো দেখা যাক দিনটা কেমন যায়, বেশ ভালোই লাগলো সকালবেলাটা। তো চলো এখন বিছানা থেকে বসে বসে ভিডিওটা স্টার্ট করে দিলাম। বিছানাটা তুললাম বসে বসে, আর জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড়গুলো কাচবো, কেচে তোমার দাদাভাই একটা জ্যাকেট আছে দেখতে পাবে, ওই যে নিচে রেখেছি, ওটা হচ্ছে কাচবো, কেচে একটু চা খাবো। সকালবেলা চা খেয়েছি, তোমার দাদাভাই যখন বেরোচ্ছিল তখন লিকার চা করে খেয়েছিলাম। তো লিকার চা খেয়েছি, তো তাই একটু মনটা কেমন লাগছে, মনে হচ্ছে আর একটু চা খাই, ঠান্ডা বেশ। আর জল ঘাটছিলাম এতক্ষণ ধরে, হাত পা পুরো ঠান্ডা হয়ে আছে। তো এখন আর করছি না, আগে জামা কাপড় কেচে নিই, ঘরদোরগুলো মুছে নিই, তারপরে এক কাপ চা করে খাবো, দুধ চা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর মেয়ের তো আজকে লাস্ট পরীক্ষা, পিটি পরীক্ষা আজকে হয়ে আর কি শেষ হবে, বেশ ভালো লাগছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজ হচ্ছে সোমবার। এই যে দেখো চাদরগুলো ভাঁজ করে নিলাম। এবারে এই চাদরগুলো তো রাতের বেলা আমাদের লাগেই, তোমরা জানো। আর এই যে চার্জার, সকালে চার্জ হচ্ছিল ফোনটা, তো এখন এটা রেখে দেবো। আর আমার ড্রয়ারটার খুব খারাপ অবস্থা, দেখালাম না, পরে গুছাতে হবে। এটা আমি যতই গুছাই ঠিক কেন জানি না ওরকমই হয়ে যায়। জলের বোতলগুলো ফাঁকা ভরতে হবে। চলো এগুলো ঢুকিয়ে রাখি। আমার চাদর সব এখানেই থাকে, তো ওখানেই রেখে দেবো, জায়গা মতন সব থাক। কালকে তো মেয়ের ক্রাফট বানানো হয়েছিল স্কুলের, তো এগুলো আর আমি রাত্রের বেলা গুছাইনি, এখন এগুলো গুছিয়ে রাখবো। আর এই যে এতগুলো কাগজ এখানে বেঁচে গেছে, এগুলো গুছিয়ে রাখতে হবে সুন্দর করে। এই যে জ্যামিতি বক্স, রং, পেন্সিল বক্স সব জায়গাটা জায়গায় রেখে দেবো। আর এগুলো হচ্ছে ফেলানি যাবে সব। এই দেখো ঝাড় দেবো সুন্দর করে ঘরটা। চলো।
মেলে দিয়েছি এই যে জামা কাপড়, এদিকে আছে, এদিকে আছে, অনেকগুলো কাঁচা ধোয়া করেছি। চলো এবারে চা খাবো, 9:30 বাজে, 10টায় মেয়ের ছুটি হবে, আনতে যেতে হবে। তাড়াতাড়ি বেরোবো, চা খেয়ে বেরিয়ে যাবো। এই দেখো বন্ধুরা, চা করে নিয়ে এলাম, এক কাপ ঘন করে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। চলো এটা ঝটাপট খাবো, খেয়ে মেয়েকে আনতে বেরোবো। দেখো এটা গলেও গেল চা পরে। চলো বন্ধুরা চাটা খাই, আর 10টা প্রায় বাজতে যায়, 9:30টার বেশি। খেয়েই বেরিয়ে যাবো মেয়েকে আনতে, 10টায় ছুটি। আর হচ্ছে আর মাঝে মাঝে না এদিকে চলে যায়, ক্যামেরায় চোখটা কম যায়, আমার মুখের দিকে চলে যায়। তো মেয়েকে আনতে যাব, চাটা খেয়ে নিই, আর এসে হচ্ছে ভাত আছে, ডিম ভেজে তরকারি করে মেয়ে আর আমি খাবো, তারপরে রান্না, ঠিক আছে? রান্নার চিন্তা পরে, আগে খাবো এসে। চলো পরে আসছি, মেয়েকে আগে নিয়ে আসি, গিয়ে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। এসে হাত মুখ ধুয়ে তারপরে একটু ভাত ছিল, তোমাদেরকে বললাম অনেকটা ভাত ছিল, মেয়ের আর আমার সকালের টিফিনটা হয়ে যাবে। ডিমের ঝাল করলাম, হাত ধুয়েছো? বসো। ডিমের ঝাল করলাম, করে আর এখন বসলাম খেতে, খেয়ে দিয়ে নিই, তারপরে স্নান টান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে সিদ্ধ ভাত করবো আজকে। আজকে আর কিছু করবো না, মাছ আছে 2 পিস ভেজে নেবো আর সিদ্ধ ভাত করবো। এদিকে সরে এসো। তো এই তো চলো খেয়ে নিই ঝটপট করে, পরে আসছি। তো এই যে দেখো কিছুই দিইনি, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি ঝাল করেছি। আর মেয়ের ভাতটা মাখিয়ে দিই, ভাতটা ঠান্ডা ভাত, তরকারিটা গরম। খিদে পেয়েছে না মা? চলো খেয়ে নি ঝটপট করে, নাও খাও।
ঠান্ডা ঠান্ডা ভাত খেয়ে গরম গরম রোদে বসে আছি, ভালো লাগছে। রোদ্দুরটা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। আর এখন অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো, মেজে হচ্ছে তারপরে স্নান করব, পুজো দেব, তারপরে হচ্ছে দুপুরবেলা সিদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ দিয়ে ভাত করব। আর দু পিস মাছ আছে, মাছটা ভেজে নেবো, মেয়ের আর আমার হয়ে যাবে দুপুরের খাওয়া। আর রাতে দেখা যাবে, যাই হোক করে নেবো। ঠিক আছে। কি সুন্দর রোদ্দুর, কি বলবো। বালিশগুলো একটু রোদে দেবো ভাবছি, বালিশটা তারপরে কম্বলটা একটু রোদে দেবো। মেয়েকে মানে আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে উঠে এখানে বসে একটু কথা বলছিলাম মার সাথে। আর মেয়েকে ভাত ওর অল্প ছিল, আমি বললাম তুই খা, আমি একটু রোদে বসি ততক্ষণ। তো এতক্ষণে খাওয়া হয়ে গেছে। চলো পরে আসছি তাহলে। দেখো বন্ধুরা, আমাদের ওই গাছটায় ফুল ফুটেছে একটা, দেখতে পাচ্ছি, ওই যে দেখেছো, ওটা তুলতে হবে, যখন পুজো দেবো তুলে নেবো। ওই গাছটায় ফুল হয় না, খুব কম হয়। একটা দেখলাম হয়ে আছে সামনে, ওটা তুলবো পরে। আর এখানে ওই তুলসী গাছটা শুকিয়ে গেছে পুরো, ওই দিকে দেখো, ওই দেখো, এটা তরতাজা আছে বেশ। বলো আমরা রোদে এখন বসে আছি বন্ধুরা, আর দিদি চিল্লাচ্ছে। দেখো আমরা রোদ্দুর পোয়াচ্ছি রোদে বসে বসে। তাকাও তাকাও, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও, এদিকে তাকাও, ফোনের দিকে। এলে বাবা, একটু হাসো, একটু হাসো, সবাইকে একটা হামি দিয়ে দাও তো। ওরে বাবা, একটা হামি দিয়ে দাও সবাইকে, একটা হামি দিয়ে দাও, এরকম করে একটা হামি দিয়ে দাও। ঠিক করে বাবু দাঁড়া, ঠিক করে দাঁড়া, একটা এ বাবু ঠিক করে দাঁড়া, থাম্বনেল হয়ে যাবে। একটা হামি দিয়ে দাও সবাইকে, একটা হামি, একটা হামি। ওরে বাবালি। তো বন্ধুরা স্নান টান করে পুজো দিয়েছি, দিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 1টা। আলু সিদ্ধ দিয়ে ভাত বসালাম, আর মাছ ভাজবো তোমাদের বললাম, আর কিছু করব না। আর হচ্ছে দেখো মেয়েকেও স্নান করে দিয়েছি, আর ও বিছানার মধ্যে পেতেছে কম্বল, কম্বলটা পেতে এখন বসে আছে মহারানীর মতন। আর আমি ঘরটা ঝাড় দিই, ঘরটা খুব ময়লা হয়ে গেছে, আকাম করছিল বসে বসে, ঝাড় দিয়ে দিই। আর ওদিকে ভাতটা হোক, আর মাছটা শুধু ভাজবো, ভাত হয়ে গেলে তারপরে গরম গরম খেয়ে নেবো। আর কালকের ভিডিওটা এখনো এডিট করা হয়নি, ওটা এখনই করবো, ঘরটা ঝাড় দিয়ে নিই তারপরে করব, ঠিক আছে? চলো ঠিক করে খাও, অত বড় একটা থালা দিয়েছি, তাও যদি ভাত পড়ে তাহলে কিন্তু পিটাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা আজকে ওই আধা ঘুম ঘুমিয়েছি, মানে অর্ধেক ঘুম আর অর্ধেক জাগা অবস্থায় আর কি। আর এখন চা বসিয়েছি, এই যে চায়ের জল বসিয়েছি, ফুটছে, চিনি দিয়ে দিয়েছি। চা করি, একটু চা খাই। সন্ধ্যেবেলা সকালবেলা তোমাকে চা খেতেই হবে, তোমরা যারা এতদিনের ভিডিও দেখছো তারা জেনেই গেছো। আর সন্ধে দিলাম, উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে তারপর হচ্ছে চা বসালাম, ঠিক আছে? এই তো। আর আজকে লাইভে আসবো, কাল সন্ধ্যেবেলা লাইভে আসতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মাথার যন্ত্রণা। মানে লাইভে এসেছিলাম রাত্রিবেলা, সন্ধ্যেবেলা আসা হয়নি। ইউটিউবে তো আমি প্রতিদিন এখন করে সন্ধ্যেবেলা 7টার সময় করে লাইভে আসছি, তো আজকেও আসবো। ওই চাটা খেয়ে নি, এখন বাজছে 5টা 52, ঠিক আছে? তো চা খাই, চা খেয়ে তারপরে আর একটা কথা জানো, আজকে বিকেলবেলা আর কি, তখন 4:30 ফারটে হবে, ওই বিকেল বিকেল, মানে বিকেল বিকেল হয়ে গেছে আর কি, হালকা অন্ধকার বাইরে এরকম। আমার মেয়ে কালি দিয়ে মুখটারে, যদি আমি তখন ক্যামেরা করতাম তোমরা দেখতে পারতে, আমার মুখে চোখে পুরো কালি দিয়েছে, হাতে ফাতে, এখন হাত ওঠেনি, বুঝতে পারছো না, মুছে নিয়েছি আমি হালকা করে। কালি দিয়ে ও নিজেও কালি মেখেছে মুখে আর আমাকেও মাখিয়েছে। আমি উঠে মুখটা আয়নায় দেখে মানে ভয় পেয়ে গেছি, এরকম অবস্থা। তারপর বকা দিলাম, একটা মারলামও, রাগ উঠে গেছে, এরকম কীর্তি করেছে বলো তো, কার ভালো লাগে এসব ঘুম থেকে উঠে আর এসব কীর্তি। আর ইয়ে মুখ ফুকগুলো ধুলাম ভালো করে, চা পাতাটা দিয়ে দিই, জল ফুটে গেছে, দাঁড়াও। চা পাতা আবার কোটোটা আবার খুলতে পারবো না, দাঁড়াও। চামচ রাখি না তো, তো এইভাবেই ঢেলে ঢেলে দিই, এটাই আমার আর কি অভ্যেস হয়ে গেছে। এটুকুতেই হয়ে যাবে লিকার চা যেহেতু। আর আজকে রান্না আছে রাতে, আজকে রান্না করতে হবে, ভাত করব আর কিছু একটা তরকারি ফরকারি করতে হবে। ভাবছি যে ফুলকপির তরকারি করব, ফুলকপি মটরশুঁটি দিয়েই তরকারিটা করব। দুপুরবেলা একবার ভাবলাম যে তরকারিটা করে রাখি, কিন্তু মানে ওই সিদ্ধ ভাত করতে এমনিতেও তো একটার পরে রান্না বসালাম আর কি, তো সিদ্ধ ভাত করতেই আর কি অনেকটা অনেকটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য আর করলাম না। তো এখন 6টা বাজে, তো 7টার সময় লাইভে আসবো, রান্না লাইভ শেষ করে রান্না করব, ভাত করব একদিকে আর একদিকে ফুলকপি আলু মাখা মাখো তরকারি করে নেবো, এটাই ভেবেছি, বুঝেছো? তো চলো এখন চাটা খেয়ে নিই, চা ছাকি, চা ফুটে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, চাটা ছেঁকে খাই।
তো বন্ধুরা, রাত্রিবেলা ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি আর গরম গরম ভাত। তোমার দাদাভাইও চলে এসেছিলো, তার জন্য আর কি রান্না বান্না করে একবারে খেতে বসে গেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। সবাইকে টাটা।